পয়লা মে আঠেরোশো সাতানব্বই সাল যুগনায়ক স্বামী বিবেকানন্দ এই দিনেই Ramakrishna Mission বেলুড় মঠের প্রতিষ্ঠার কথা ঘোষণা করেছিলেন বলরাম মন্দিরে অনুষ্ঠিত একটি সভায়। সেই সূত্রেই এই বিশেষ দিনটিকে বেলুড় মঠের প্রতিষ্ঠা দিবস বা শুভ সংকল্প দিবস হিসাবে গণ্য করা হয়। এর প্রায় এক বছর পর বেলুড় মঠের সার্বিক প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু যুগনায়ক স্বামী বিবেকানন্দের এই অমোঘ সিদ্ধান্তের দিনটিকে মনে রাখতে এই দিনটির তাৎপর্য অপরিসীম ও গুরুত্বপূর্ণ। আজকে আমার ভিডিওটিতে থাকছে বেলুড়মঠ প্রতিষ্ঠার ইতিহাস। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওটিতে। স্বামীজি আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে Ramakrishna Mission প্রতিষ্ঠার সংকল্প করেন। পয়লা মে স্বামীজি তার ভাষণে বলেন, আমরা যার নামে সন্ন্যাসী হয়েছি, আপনারা যাকে জীবনের আদর্শ করে সংসার আশ্রমে কার্যক্ষেত্রে রয়েছেন, তার দেহাবসানের বিশ বছরের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য জগতে তার পূর্ণ নাম ও অদ্ভুত জীবনের আশ্চর্য প্রসার হয়েছে। এই সংঘ তাঁরই নামে প্রতিষ্ঠিত হবে। আমরা প্রভুর দাস, আপনারা এ কাজে সহায় হন। স্বামীজির প্রস্তাব সানন্দে গৃহীত হয়। শ্রীরামকৃষ্ণ ও তার শিক্ষার প্রতি যাদের শ্রদ্ধা ও প্রীতি বর্তমান, তাদের নিয়ে গঠিত হয় একটি সাধারণ সমিতি বা অ্যাসোসিয়েশন। সমিতির উদ্দেশ্য বাস্তবায়নের জন্য একটি পরিচালন সমিতি নিয়োগের সিদ্ধান্ত হয়। পরবর্তী বুধবার অর্থাৎ পাঁচই মে অনুষ্ঠিত দ্বিতীয় সভাতে অ্যাসোসিয়েশনের নামকরণ হয় Ramakrishna Mission. মিশনের সাধারণ সভাপতির পদ অলঙ্কৃত করেন স্বামী বিবেকানন্দ। স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী যোগানন্দ যথাক্রমে মিশনের কলকাতার কেন্দ্রের সভাপতি ও সহসভাপতি এবং নরেন্দ্রনাথ মিত্র সম্পাদক নিযুক্ত হন। স্বামী বিবেকানন্দ পরিকল্পিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতীকের ব্যাখ্যা এরূপ: চিত্রের তরঙ্গ সংকুল জলরাশি কর্ম, পদ্মফুল ভক্তি, উদীয়মান সূর্য জ্ঞান এবং সর্প পরিবেষ্টিত সুপ্ত আধ্যাত্মিক শক্তি ও যোগের প্রকাশক। হংসটি পরমাত্মার প্রতীক, অর্থাৎ কর্ম, ভক্তি ও জ্ঞানযোগের সাথে মিলিত হলেই পরমাত্মার দর্শন লাভ বা উপলব্ধি হয়। সরোবরটি হৃদয়ের প্রতীক। সংস্কৃত লেখাটির অর্থ সেই পরমাত্মা আমাদের অনুপ্রাণিত করুন।
ঈশ্বরের ইচ্ছা আর ভক্তের ইচ্ছা এক না হলে মণিকাঞ্চনের যে যোগ হয়ে ওঠে না, যোগে যুক্ত হয়েই সবকিছু একে রূপান্তরিত, আর সেই ইচ্ছায় প্রস্ফুটিত হয় জগদ্ধিতায়চ এর সুনির্মল প্রাপ্তির কল্যাণকারীতে। বোধহয় একেই বলে ঠাকুরের ইচ্ছে, এমনই তার মাহাত্ম্য। আজ যে বিস্তৃত ভূখণ্ডে বিশ্ববিখ্যাত বেলুড় মঠ, তারই একাংশে একসময় চরণচিহ্ন এঁকে দিয়ে গিয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বয়ং। স্বামী বিবেকানন্দ মঠের জন্য ওই জমি কিনেছিলেন বিহারি ভদ্রলোক বাবু ভাগবত নারায়ণ সিংয়ের কাছ থেকে, ছোট দুটি বাড়ি সমেত বাইশ বিঘা জমি, আঠেরোশো আটানব্বই সালের চৌঠা মার্চ। তবে স্বামীজির জানা ছিল না যে তারও আগে ওই জমিতেই ছিল ঠাকুরের গৃহী ভক্ত কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায়ের কাঠগোলা। সেখানেই একদা পদধূলি দিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর। আমরা জানি ঠাকুর মর্তলীলা সংবরণ করেন আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট, অর্থাৎ বেলুড়ে ওই জমি কেনার অনেক আগেই ঠাকুর সেখানে গিয়েছিলেন। কেন স্থায়ী মঠ স্থাপনের উদ্দেশ্যেই সেই জায়গাটি কুটোবাঁধা হয়ে গিয়েছিল। স্থায়ী মঠের জন্য অন্যত্র জমি সংগ্রহের সকল চেষ্টাই শেষ অবধি ব্যর্থ হয়েছিল। এই ঘটনাকে দৈব নির্ধারিত ছাড়া কি বা বলা যায়? বিশ্বনাথ উপাধ্যায় ছিলেন নেপালের রাজার ভারতে নিযুক্ত উকিল। রাজপ্রতিনিধি রূপেই তিনি কলকাতায় বাস করতেন। বেলুড়ে নেপাল রাজের একটি কাঠগোলা ছিল। প্রথম দিকে বিশ্বনাথ উপাধ্যায় ওই কাঠগোলাতেই কর্মচারী নিযুক্ত হন। তখন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্য লাভ মাত্রই তিনি শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত হয়ে ওঠেন। ঠাকুর তাকে আদর করে কাপ্তেন ডাকতেন। কাপ্তেনের অনুরোধেই ঠাকুর বেলুড়ের ওই কাঠগোলা ঘুরতে যান। ওই স্থান মাহাত্ম্য সম্পর্কে স্বামী গম্ভীরানন্দ এক স্থানে শ্রী শ্রী মা সারদা দেবীর মুখে বলেছিলেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপরে এই জায়গাটিতেই, যেখানে এখন বেলুড় মঠ, কলাবাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। জমিটি সংগ্রহের পর শ্রী শ্রী মা আরও বলেছিলেন, জমিটা ঠাকুরের ইচ্ছেতেই হলো। মঠের জন্য জমিটা তিনি নির্বাচন করে গিয়েছিলেন।
বেলুড়ে জমি তো কেনা হলো, কিন্তু তা অসমতল, অতএব সেখানে মঠ নির্মাণ করতে একটু সময় লাগবে, তার তদারকিও দরকার। অতএব বেলুড়েই কাছাকাছি নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়ি ভাড়া নেওয়া হলো। মঠ অস্থায়ীভাবে স্থানান্তরিত হলো সেখানেই। বারাণসীর সমতুল গঙ্গার পশ্চিম তীরের এই বাড়িতেই শ্রী মা বসবাস করার সময় ছোট ছাদে পঞ্চতপা ব্রত করেছিলেন। সদ্য কেনা কাপ্তেনের কাঠগোলার মঠভূমিতে ঠাকুরকে স্বামীজি প্রতিষ্ঠা করেন এই বাড়ি থেকেই। আঠেরোশো আটানব্বই সালের নয়ই ডিসেম্বর স্বামীজি নতুন মঠের জমিতে শ্রী শ্রী ঠাকুরের আত্মারামকে পুজো করে পায়েস নিবেদন করেন আর সকাতরে প্রার্থনা করেন, ঠাকুর তুমি বহু জনহিতায় এখানে স্থির হয়ে থেকো। বেলুড় মঠে দাঁড়িয়ে গুরু ভাইদের স্বামীজি সেদিনই বলেছিলেন, কাশীপুরে ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকবো, তা গাছতলাই হোক আর কুটিরই হোক। সেজন্যই আমি স্বয়ং তাকে কাঁধে করে নতুন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই জানবে, বহুকাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর এই স্থানে স্থির হয়ে থাকবেন। প্রত্যেক ভক্ত ঠাকুরকে আপন বুদ্ধির রঙে রাঙিয়ে এক একজনে এক এক রকম দেখে ও বোঝে। তিনি যেন মহাসূর্য, আর আমরা যেন প্রত্যেকে এক এক রকম রঙিন কাঁচ চোখে দিয়ে সেই একই সূর্যকে নানা রং বিশিষ্ট বলে দেখছি। স্বামীজি আরো বলছেন, এটি ঠিক সেই ভাবের কেন্দ্রস্থান হবে। এখান থেকে যে মহাসমন্বয়ের উদ্ভিন্ন ছটা বেরোবে তাতে জগৎ প্লাবিত হয়ে যাবে। ঠাকুরের ইচ্ছে আজ তার ধর্মক্ষেত্র প্রতিষ্ঠা হলো। বারো বছরের চিন্তা আমার মাথা থেকে নামলো। আমার মনে এখন কি হচ্ছে জানিস? এই মঠ হবে বিদ্যা ও সাধনার কেন্দ্রস্থান। সময়ে সব হবে। আমি তো পত্তন মাত্র করে দিচ্ছি, এরপর আরো কত কি হবে। জীবনের উপান্তে এসে স্বামীজি বলেছিলেন, আমি যে নিষ্কর্মা সাধু হয়ে থাকিনি সে বিষয়ে অন্তর থেকে আমি নিঃসন্দেহ। প্রাণ ঢেলে খেটেছি। আমার কাজের মধ্যে সত্যের বীজ যদি কিছু থাকে কালে তা অঙ্কুরিত হবেই। শ্রী শ্রী মাও এই মঠভূমি দেখতে এসেছিলেন। তাই পরে তিনি বলেছিলেন, অত্যন্ত শান্ত জায়গা বেলুড়ে তিনি খুব ভালো ছিলেন, তার ধ্যান লেগেই থাকত। তাই ওখানে একটি স্থান করতে নরেনের ইচ্ছে হয়েছিল।
শ্রী শ্রী রামকৃষ্ণ নির্দেশিত পথে রামকৃষ্ণ সংঘ গঠন করেছিলেন স্বামী বিবেকানন্দ আঠেরোশো ছিয়াশি সালে, অর্থাৎ ঠাকুর যে বছর দেহ সংবরণ করলেন সে বছরই, বরানগরের এক জীর্ণ বাড়িতে, যা বরানগর মঠ নামে রামকৃষ্ণ সাম্রাজ্যে সুপরিচিত। সুদীর্ঘ চৌত্রিশ বছর এই রামকৃষ্ণ সংঘকে লালিত ও পালিত করেছেন সংঘ জননী শ্রী শ্রী মা সারদা দেবী। সেই রামকৃষ্ণ সংঘের বাস্তব রূপ দিলেন স্বামী বিবেকানন্দ বাগবাজারে বলরাম মন্দিরে আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে। নাম হল Ramakrishna Mission, আর বরানগর মঠ রূপান্তরিত হল রামকৃষ্ণ মঠে। এই বরানগরে থাকতেই স্বামীজি মন ঠিক করে নিয়েছিলেন স্থায়ী মঠ ঠিক কোথায় হবে। বরানগর খেয়াঘাটে দাঁড়িয়ে তিনি একদিন গুরু ভাইদের বলেছিলেন, আমার কেন জানি মনে হচ্ছে গঙ্গার ওপারে কাছে পিঠেই আমাদের স্থায়ী মঠটি হতে চলেছে। বেলুড় মঠের জমি কেনার পর স্বামীজি চার বছরের কিছু সময় বেশি জীবিত ছিলেন। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তিনি মঠ প্রতিষ্ঠার মূল কাজগুলি সাঙ্গ করে গিয়েছিলেন। মিশন তৈরির পর তার কলকাতা কেন্দ্রের ভার দেওয়া হয়েছিল স্বামী ব্রহ্মানন্দকে। অন্যদিকে আঠেরোশো আটানব্বই সালে বেলুড়ে নতুন মঠ নির্মাণের কাজ শুরু হলে তার দায় দায়িত্ব ব্রহ্মানন্দের ওপর ন্যস্ত হলো। পরের বছর আলমবাজার থেকে বেলুড়ে নতুন বাটিতে মঠ উঠে আসার পর বেলুড় মঠ পরিচালনার ভারও তাকে নিতে হলো। অবশেষে উনিশশো সালের আগস্টে দলিল তৈরি করে মঠের যাবতীয় বিষয় সম্পত্তি স্বামীজি গুরু ভাইদের হাতে তুলে দিলেন। আর উনিশশো এক সালের গোড়ার দিকে মঠ ও মিশনের সাধারণ সভাপতির আসন ত্যাগ করলেন স্বামীজি। অতঃপর স্বামী বিবেকানন্দের স্থলাভিষিক্ত হলেন স্বামী ব্রহ্মানন্দ। ঠাকুর বলেছিলেন, রাখাল একটা সাম্রাজ্য চালাতে পারে। স্বামী বিবেকানন্দ এবং তার গুরু ভাইরা রাখাল মহারাজের ওপর ঠাকুরের এই অগাধ আস্থার কথা ভোলেননি। মঠ কি আকার নেবে স্বামীজি তা বুঝিয়ে দিয়েছিলেন অপর গুরুভ্রাতা স্বামী বিজ্ঞানানন্দজিকে। পূর্বাশ্রমে যিনি ছিলেন একজন দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার। মন্দিরের প্রতীক স্বামীজি তৈরি করার পর মন্দিরের নকশা স্বামীজির তত্ত্বাবধানেই তৈরি করেছিলেন বিজ্ঞানানন্দজি। স্বামীজি শুধুমাত্র একজন হিন্দু সন্ন্যাসী ছিলেন না, একই সঙ্গে ছিল তার শিল্প, সাহিত্য, বিজ্ঞান, সমাজ, রাজনীতি, দর্শন প্রভৃতি সম্পর্কে অত্যন্ত আধুনিক চিন্তা চেতনা।
ভারত এককালে ছিল শিল্পের দেশ, কিন্তু স্বামীজির জীবদ্দশায় ভারতের শিল্পচেতনা লুপ্তপ্রায় হয়ে এসেছিল। দেশের এই হতশ্রী দশা তাকে নিরন্তর আহত করত। তাই সংকল্প করেছিলেন বেলুড় মঠের ভেতর দিয়েই ভারতীয় শিল্পচেতনা বিকাশের পুনর্নবীকরণ করবেন। সাহেবদের শিল্প ভাবনার হুবহু নকল করে বেলুড় মঠ নির্মিত হবে না, যা তৎকালীন ভারতের এক ব্যাধি হয়ে উঠেছিল। বেলুড় মঠের প্রতীক ও নকশায় আমরা স্বামীজির ওই দেশজ এবং মিশ্র শিল্প ভাবনার সমন্বয়ের প্রতিফলনই প্রত্যক্ষ করি। বেলুড়ে বর্তমান মন্দিরটির উদ্বোধন হয় উনিশশো আটত্রিশ সালের চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন। মঠের তৎকালীন অধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দজি নতুন মন্দিরে ঠাকুরকে স্থাপন করেন। মঠের পুরনো মন্দির থেকে বুকে করে আত্মারামকে নিয়ে এসে নবনির্মিত মন্দিরে ঠাকুরের মূর্তির সামনে রেখে প্রার্থনা করেন। সেই সময় তিনি প্রত্যক্ষ করেন স্বামীজি সহ তার অন্য গুরু ভাইরা সূক্ষ্ম শরীরে উদ্বোধন দেখতে মন্দিরে উপস্থিত হয়েছিলেন। উল্লেখ্য যে উনিশশো উনত্রিশ সালের তেরোই মার্চ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথিতে রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় অধ্যক্ষ স্বামী শিবানন্দ মন্দিরের ভিত্তি প্রতিষ্ঠা করেন। তবে পরে মন্দির গড়ে তুলতে গিয়ে তার স্থান সামান্য পরিবর্তন করার প্রয়োজন হয়। তাই উনিশশো পঁয়ত্রিশ অব্দের গুরু পূর্ণিমাতে এই তাম্র ফলকটি সরিয়ে দ্বিতীয়বার স্থাপন করেন স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। পরের বছর দশই মার্চ থেকে মন্দিরের নির্মাণ কাজ আরম্ভ হয়। ঠিক ছিল যে উনিশশো সাঁইত্রিশ সালে জগদ্ধাত্রী পুজোর দিন মন্দির প্রতিষ্ঠার কাজ শেষ হবে, কিন্তু গর্ভ মন্দিরের কাজ শেষ করতে কিছুটা দেরি হওয়ায় তিনি দুঃখ পেয়ে বলেছিলেন, তোমরা বাপু বড় দেরি করো। স্বামীজি মন্দিরের প্ল্যান করেছিলেন, কিন্তু তার সময়ে মন্দির হয়নি। রাজা মহারাজ চেষ্টা করেও পারেননি, মহাপুরুষ মহারাজ ভিত্তিপ্রস্তর স্থাপন করেও পারলেন না। সবাই একে একে চলে গেলেন। তাই বলছি, যত শীঘ্র পারো তোমরা কাজ শেষ করে নাও, আর দেরি করো না। বিজ্ঞানানন্দজির কথার তাৎপর্য উপলব্ধি করলেন সকলে। তাই নাট মন্দিরের কাজ সমাপ্তি পর্যন্ত অপেক্ষা না করেই উনিশশো আটত্রিশের চোদ্দই জানুয়ারি গর্ভ মন্দিরে ঠাকুরের মর্মর বিগ্রহ স্থাপন সহ মন্দির প্রতিষ্ঠার কাজ সমাপনের সংকল্প নেওয়া হলো।
সেদিন নতুন মন্দিরে আত্মারামের কৌটো স্থাপনের পর স্বামী বিজ্ঞানানন্দজি নিজ কক্ষে ফিরে গিয়ে স্বামীজির উদ্দেশ্যে বলেছিলেন, স্বামীজি, আপনি ওপর থেকে দেখবেন বলেছিলেন, আজ দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর নতুন মন্দিরে বসেছেন। বিজ্ঞানানন্দজি মহারাজ আরো স্পষ্ট দেখতে পেয়েছিলেন যে স্বামীজি, রাখাল মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, হরি মহারাজ, গঙ্গাধর মহারাজ প্রমুখ সকলেই দাঁড়িয়ে আছেন। এর কিছুক্ষণ পরে তিনি স্বস্তির ও তৃপ্তির নিঃশ্বাস ফেলেছিলেন এবং বলেছিলেন, এবার আমার কাজ শেষ হলো। স্বামীজি আমার ওপর যে কাজের ভার দিয়েছিলেন সে ভার আজ আমার মাথা থেকে নেমে গেল। নাট মন্দির সমেত সমগ্র মন্দিরটি দৈর্ঘ্যে দুশো পঁয়ত্রিশ ফুট আর প্রস্থে একশো চল্লিশ ফুট। দ্বিতল গর্ভমন্দিরটি একশো বারো ফুট উঁচু। ঠাকুরের দেহাবশেষ যে তাম্রপাত্রে রক্ষিত ছিল সেই আত্মারামের কৌটো এবং ঠাকুরের ধ্যানমূর্তি নতুন মন্দিরের গর্ভগৃহে স্থাপন করা হয়। উচ্চ যোগাবস্থায় স্থিত ঠাকুরের ধ্যানস্থ মূর্তিটির ভাস্কর ছিলেন গোপেশ্বর পাল। ঠাকুরের মূর্তিটি যাতে দূর থেকে সকলে ভালোভাবে দেখতে পান সেরকমভাবেই সেটি ডম্বুরু আকৃতির বেদিতে উঁচু করে বসানো হয়েছে। ঠাকুরের জন্মস্থান কামারপুকুরে যুগীদের শিব মন্দিরের আদলে বেদিটি তৈরি। নাট মন্দিরের সামনে প্রধান প্রবেশপথের ওপরের দিকে মঠ ও মিশনের প্রতীক স্থাপন করা হয়েছে। মন্দিরের পেছন দিকে নিচের তলাটি ব্যবহার করা হয় নিত্য পূজার ভাড়ার হিসাবে। পূজার সরঞ্জামগুলি রাখা হয় মন্দিরের ভেতরের দেওয়ালে কয়েকটি কুলুঙ্গিতে। এর মধ্যে একটিতে রাখা হয় বানলিঙ্গ শিব এবং একটিতে থাকে শ্রী শ্রী মায়ের পবিত্র পদধূলি। আর দোতলার ঘরটি ঠাকুরের শয়নকক্ষ নামে চিহ্নিত হয়েছে। এখানেই সারা বছর সযত্নে রক্ষিত থাকেন আত্মারাম, যা বছরে তিনবার মন্দিরে নামিয়ে এনে মহাস্নান করানো হয়। সেই তিনটি দিন হল স্নানযাত্রা, ঠাকুরের জন্মতিথি এবং দুর্গাপূজার মহাষ্টমীর দিন। শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত স্মারকদ্রব্যগুলি সযত্নে রক্ষিত একতলার ঘরে। এখানে গর্ভমন্দির ও নাট মন্দির একসঙ্গে যুক্ত, যা সাধারণভাবে হিন্দু মন্দিরে দেখা যায় না, বরং খ্রিস্টীয় রীতিসম্মত।
মন্দিরের গম্বুজগুলিতে মসজিদের ছাপ পাওয়া যায়। ছত্রিগুলির ধারে কামারপুকুরে ঠাকুরের বাসগৃহের আদল স্পষ্ট হয়। গম্বুজের স্থাপত্যরীতির সঙ্গে উড়িষ্যা মন্দির স্থাপত্যের মিল খুঁজে পাওয়া যায়। নাট মন্দিরের বাঁকানো ছাদ ও বারান্দায় বৌদ্ধ গুহা শিল্পের কথা মনে করিয়ে দেয়। মন্দিরের প্রবেশপথ তৈরি করা হয়েছে অজন্তা ও ইলোরার রীতির আদলে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হলেন যত মত তত পথ নামক সবচেয়ে উদার ধর্মমতটির প্রবক্তা। বেলুড় মঠের শ্রী রামকৃষ্ণ মন্দিরটিতে সেটি বাংময় হয়ে উঠেছে। আমরা জানি আমেরিকা, ব্রিটেন সহ সমগ্র পাশ্চাত্যে স্বামীজির কি বিরাট প্রভাব ছিল। রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠার সময়ও তাদের অনেকে কুণ্ঠাহীনভাবে স্বামীজির পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য দুজন হলেন ইংরেজ কন্যা কুমারী হেনরিয়েটা অফ মিলার এবং আমেরিকান শিষ্যা ওল বুল। বেলুড় মঠের জমি কেনার সময় তারা অকৃপণ হাতে অর্থ সাহায্য দিয়েছিলেন। আর ছিল দেশবাসীরও প্রসারিত হাত। এদের সকলের সহযোগিতা ছাড়া আজ রামকৃষ্ণ সংঘ এই উচ্চতায় পৌঁছতে পারত কিনা সংশয় রয়ে যায়। অনটনের কারণে স্বয়ং স্বামীজিরও একসময় ভরসা হারিয়ে গিয়েছিল। কিন্তু শশী মহারাজকে টলানো যেত না। কিছু অর্থের সংস্থান করার জন্য তিনি সাময়িকভাবে স্থানীয় এক স্কুলে মাস্টারিও করেছিলেন। মঠকে নিয়মিত অর্থ সাহায্য করতেন সুরেশ মিত্র এবং বলরাম বসু। তাদের মৃত্যুর পরে অনটনটা যেন বেশি করে টের পাওয়া গিয়েছিল। বিদেশে বক্তৃতা করেও টাকা সংগ্রহের চেষ্টা করতেন স্বামীজি। গুরু ভাইদেরও কেউ কেউ তীর্থে তীর্থে বেরিয়ে পড়েছিলেন। রসিদ কেটে চাঁদা আদায়ও চলত। ক্ষেত্রীর রাজাও কিছু টাকা দিয়েছিলেন। অর্থ সাহায্য এসেছিল Miss Souter, Miss Josephine, Mister Sturdy সহ কিছু পশ্চিমী বন্ধু বা ভক্তদের কাছ থেকে। তবে যেখান থেকে যত টাকাই আসুক না কেন, স্বামীজির নির্দেশ ছিল নির্দিষ্ট খাতের টাকা অন্য খাতে ব্যয় করা চলবে না। এইভাবে স্বামীজির নেতৃত্বে রামকৃষ্ণ সংঘ যখন এগিয়ে চলছে, তখনই বিনা মেঘে বজ্রাঘাত। উনিশশো দুই সালের চৌঠা জুলাই স্বামীজি দেহত্যাগ করলেন। এই ঘোর দুঃসময়েও টলমল তরী যে যথার্থই কূলে ফিরতে পেরেছিল, তার জন্য সব থেকে বেশি কৃতিত্ব দিতে হবে সংঘ জননী শ্রী শ্রী মা এবং তার দুই ভক্ত স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী সারদানন্দকে।
আরও একটি কথা উল্লেখ করা দরকার, রামকৃষ্ণ মঠ এবং মিশন গোড়াতেই ঘোষণা করেছিল যে তারা রাজনীতির সংস্রব মুক্ত। তা সত্ত্বেও পরাধীন ভারতের ব্রিটিশ সরকার এই মঠ ও মিশনকে যথেষ্ট সন্দেহের চোখে দেখত, ভাবত এটা সন্ত্রাসবাদীদের আখড়া। তাদের সম্পর্কে বিরাট এক বিরূপ রিপোর্টও তৈরি করেছিল পুলিশ। প্রখ্যাত Vivekananda গবেষক শঙ্করী প্রসাদ বসু মন্তব্য করেছেন, স্বামীজির কল্পনায় এই মন্দির ভারতবর্ষে শিল্পের নবজাগরণের গর্ভগৃহ। কাশীপুরে একটি ভাড়া করা বাড়িকে লক্ষ্য করে স্বামী বিবেকানন্দ আমাদের প্রথম মঠ বলেছিলেন, যে বাড়িতে ঠাকুর তার মর্তলীলা সংবরণ করেছিলেন। রামকৃষ্ণ ভাবান্দোলন এখানে ঠাকুরকে কেন্দ্র করেই দানা বেঁধেছিল। পরে বরানগর, আলমবাজার হয়ে তা বেলুড়ে পৌঁছয়। এই পর্বে আন্দোলনটি আবর্তিত হয়েছে Vivekananda ও তার গুরুভ্রাতাদের মাধ্যমে। ঠাকুরের গৃহী ভক্ত সুরেশচন্দ্র মিত্রের আগ্রহে ও পরামর্শে বরানগর মঠ স্থাপিত হয়েছিল। অর্থাৎ দক্ষিণেশ্বর তপোবন যদি হয় রামকৃষ্ণ ভাবধারার গোমুখ, তবে বেলুড় হল তার গঙ্গোত্রী। শতাধিক বর্ষকাল ব্যাপী প্রবাহিত সেই অমৃতধারা বেলুড় মঠের মধ্যে দিয়েই মানব মুক্তির পথে এগিয়ে চলেছে। অকাল মৃত্যু এবং অকাল বার্ধক্যের এই দেশে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশন কোন শক্তির বলে এমন কালজয়ী হলো তা একালের ম্যানেজমেন্ট বিশেষজ্ঞদের কাছে রীতিমতো কৌতূহলের বিষয়। অন্যের অর্থ গ্রহণ এবং তা পূর্ণ স্বচ্ছতা বজায় রেখে সুষ্ঠুভাবে ব্যয়, এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতা প্রদানের মাধ্যমে সংগঠনের মধ্যে দায়িত্ববোধ জাগ্রত রাখা। সংগঠনটি আরও দেখিয়ে চলেছে প্যাশন বা আবেগ, মোটিভেশন বা উৎসাহ, কঠোর পরিশ্রম, নির্মোহ হয়ে সবার জন্য উন্নয়ন চিন্তা কতখানি ফলপ্রসূ। Vivekananda এর হাতে গড়া এই সংগঠন দেখিয়ে চলেছে নিজের মোক্ষ, জগতের মঙ্গল এবং একই সঙ্গে প্রাতিষ্ঠানিক নিয়মের শৃঙ্খলা। তিনটি আপাত বিপরীতধর্মী শক্তির সমন্বয় কিভাবে করা সম্ভব? সব মিলিয়ে সাহিত্যিক শঙ্করের মনে হয়েছে যে রামকৃষ্ণ মঠ ও মিশন হল এক ম্যানেজমেন্ট বিস্ময়। ভারত এবং বহির্ভারত মিলিয়ে রামকৃষ্ণ মঠ ও মিশনের মোট শাখা আজ একশো আশিটিরও বেশি। বেলুড় যার প্রাণকেন্দ্র।
উনিশশো তিরানব্বই সালের আটই অক্টোবর ইউনেস্কো বিল্ডিংয়ে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং বিদ্বজ্জনেদের এক সমাবেশ হয়। সেদিন ইউনেস্কোর ডিরেক্টর জেনারেল ডক্টর ফ্রেডেরিকো মেয়রের একটি উক্তি এই প্রসঙ্গে প্রণিধানযোগ্য। তিনি বলেছিলেন যে আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ যে Ramakrishna Mission স্থাপন করেছিলেন, তার সংবিধানের সঙ্গে উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি ইউনেস্কোর সাদৃশ্য দেখে আমি খুবই বিস্মিত হই। উন্নতির লক্ষ্যে উভয়েরই যে কর্মপ্রচেষ্টা, তার কেন্দ্রে রয়েছে মানুষ। পৃথিবীর প্রতিটি কোণায়, প্রতিটি দেশে রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা রয়েছে। রামকৃষ্ণ ভাবধারাকে প্রতিটি মানুষ সাদরে গ্রহণ করছেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছতে পারে। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।